আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Todays World এর নিয়মিত আয়োজনে। আপনাদের সাথে আছি আমি মাসুদ আলম। গাজায় নিহতের সংখ্যা 34,000 ছাড়ালো। গত বছরের 7 অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে বেড়েই চলেছে নিহতের সংখ্যা। 6 মাস ধরে ফিলিস্তিনের গাজায় চালানো ইসরায়েলের হামলায় নিহত মানুষের সংখ্যা ছাড়িয়েছে 34,000। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। আহতদের সংখ্যাও প্রায় 77,000। শুক্রবার হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানায়। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলের হামলায় সর্বশেষ 24 ঘন্টায় আরও অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও 63 জন। এ নিয়ে গত 7 অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় 34,012 জন ফিলিস্তিনি নিহত হলেন। আহত মানুষের সংখ্যা ঠেকেছে 76,833 জনে। গত 7 অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। তাদের হামলায় ১,২০০ ইসরায়েলি নিহত হন। এরপরই গাজায় গত 6 মাস ধরে ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েল। এদিকে ইরানের স্বার্থের বিরুদ্ধে ইসরায়েল এবার কোনো পদক্ষেপ নিলে তেহরান তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ শক্তি দিয়ে পরবর্তী হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানি পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। শুক্রবার মার্কিন গণমাধ্যম এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি দেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল যদি আরেকটি দুঃসাহসিক কাজ করে এবং ইরানের স্বার্থের বিরুদ্ধে কাজ করতে চায়, তাহলে আমাদের পরবর্তী প্রতিক্রিয়া তাৎক্ষণিক এবং সর্বোচ্চ পর্যায়ে হবে। এর আগে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। তবে এই দাবি অস্বীকার করেছে ইরান। ইরানের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, ইরানে কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়নি। ইস্পাহানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার ফলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গত 1 এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত 13 এপ্রিল শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে 300 ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের রেভলিউশনারি গার্ড কোর। এ হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলেছিল ইসরায়েল। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করছি এখানে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন Todays World.